রান একশো চুয়ান্ন রান হয়েছে। আচ্ছা, একজনে বলতেছে তিপ্পান্ন, একজনে তিপ্পান্ন। আর মামু তুমি কত কত রান হয়েছে?
আমি রান গুনতে পারি না সঠিক, বলতে পারি না।
তুমি গুনতে পারবে না।
ছত্রিশ
প্যাচটা ভাঙ ভাই।
বুঝা
বিদেশের মাটিতে বাংলাদেশি ভাব, একদম চমৎকার খেলা হচ্ছে।
ষাট
আমাদের দল ব্যাট করতেছেন, খুবই ভালো চমৎকার ব্যাটিং করছেন। এটা হচ্ছে লেবু গাছ, আপনারা দেখতে পেরেছেন। এই লেবু গাছটার অনেক স্মৃতি আছে। করোনাতে অনেক লেবু খাইছি আমরা। করোনার সময় এই লেবু গাছটা আমাদের
কয় নয় আবার।
একবারে প্রিয় ছিল।
ও ঠিক আছে,
এখন ছক্কা একেবারে আমাদের মাথার উপর দিয়ে পড়ছে বাউন্ডারিতে। আমি এখন লাইভ করতেছি, আমি এখন বল দিতে পারবো না। ছক্কা হয়েছে। বলটা দিয়ে দে তো ভাইয়া, ঝটপট করো।
ঠিক আছে, ঠিক আছে।
আলিম আব্দ ইয়ামিন বৈশা বৈশা খেলা দেখে।
বড় বললাম তো, বলো গেছে গেছে
ভাই দিতেছে, বল দিতেছে।
ঠিক আছে। বেড়া দৌড়ে যাবো, বেড়া খেলো আর বেড়া আইতে বেড়াকে বলতো।
বেটা
হ্যাঁ
আব্দুল আলিম ভাই, আল্লাহ দুনিয়াতে নাই, মারো মারো, পড়ছে পড়ছে বল। আস্তে আস্তে যেতেছে, কানে ফোন, কানে ফোন ছিল একটা।
বেড়া কি ছিল আর বেড়া দূর দূরে তো বেড়া আইতে
হ্যাঁ বেটা মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে অনেক,
বেড়া বয়স বেড়া বলতো দে
আস্তে আস্তে বলটা দিছে। তাইলে রান দরকার, আরো প্রচুর রান দরকার। ক্যাচ মিস হয়েছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মন্ডলী,
কয় ওভার ওভার
নয়টা দশটা রানিং, রান রান ঠিকই আছে, একদম বরাবর রান, পারফেক্ট।
সে রান ঠিক আছে, প্রতি ওভার আছে না নয় উনিশ করে পড়ছে,
হুম, ছেলেগুলো খেলতেছে দারুণ, চমৎকার ভাবে খেলতেছে।
সাড়ে আট হাজার সাড়ে আট হাজার।
এটা খুবই সুন্দর চমৎকার বিষয়। আবারও পরবর্তী প্রথম বল নাকি এখন ক্যাচ, এটা ক্যাচ মিস হইতে পারে, কারণ গ্যাপ শট,
আরে কি দিচ্ছে
গ্যাপ শট, দুইটা রান হয়ে গেছে ফিল্ডিং মিসের কারণে, দুইটা রান হয়ে গেছে। এটা লাইভ কিভাবে করতে হয় জানি না, তারপর লাইভটা চালু করলাম।
Cricket cricket match. যারা প্রবাসী আছে তারা দুপুরের সময় একটু শুক্রবারে বিনোদন নিচ্ছে। ও ছয় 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 ছয়। আচ্ছা, ভালো ভালো ফিল্ডিং হয়েছে, গাছের আড়ালে দেখা যায় না, দারুণ ফিল্ডিং হয়েছে, চমৎকার ফিল্ডিং হয়েছে। সুপ্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার একটা খেলা আপনাদেরকে দেখাইতে পারতেছি, যদিও একটু ক্যামেরাটা তেমন বোঝা যায় না, দেখি জুম করা যায় কিনা। দুঃখের, ও জুম করতে পারতেছি,
সেই মিয়া দূর বাড়ি দে আতো আমি যে ডাম মানে দিলাম আতো আমি বললাম no
বিষয়টা তো দারুণ। বোলিং বল করতেছে এখন। Reconnecting your life.
আটকে গো আটকে আমাদের মেনকে পানি দিচ্ছে সহযোগিতা
Shakil আমাদের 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 প্লেয়ারকে সে সবসময় সহযোগিতা করে প্লেয়ারদেরকে। শাকিল শাকিল অত্যন্ত ভালো একজন ভদ্র মানুষ।
বিদেশের মাটিতে।
আমরা বিদেশের মাটিতে একটু বিনোদন নেওয়ার চেষ্টা করি। এখন বল করছেন মামুন, ব্যাটিং রায়হান। ক্যাচ হতে পারে, ক্যাচ হতে পারে, ক্যাচ হতে পারে, কিন্তু না, একটি রান তারা নিয়ে ফেললেন, একটি রান। আপনারা দেখতে পাইতেছেন এটা হচ্ছে ওমান, প্রায় দুবাইয়ের কাছাকাছি আমাদের লোকেশন, একেবারে সরাসরি যে এখানে দেখতে পাইতেছেন এই জায়গাটা, এখানে ওই যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন এটা ওইদিকেই দুবাই, আমরা দুবাইয়ের কাছাকাছি আছি।
দুবাই দেখা, দুবাই বিল্ডিং দেখা, দুবাই বিল্ডিং, হ্যাঁ বিল্ডিংটা অনেক কাছে দেখা যায় কিন্তু অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই বিল্ডিংটা কাছে দেখা যাইতেছে, কিন্তু বিল্ডিংটা অনেক দূরে, নির্মাণাধীন। আমাদের এই অত্র অঞ্চলে এটাই একটা প্রথম বিল্ডিং হচ্ছে বড়। দেখা যাক কি হয়, এবং ক্যাচ হতে পারে, ক্যাচ হতে পারে। না না না, ক্যাচ মিস, ক্যাচ মিস হয়ে গেছে। না না না, ফিল্ডিং হয়েছে। আমরা সত্যি কথা বইলা দেই, কারণ যেহেতু এখানে
বিনোদন
ফোর হয় নাই, সততাই মূল আদর্শ, খেলার মধ্যে সততাটা থাকলে অনেক ভালো লাগে, পিওর একটা খেলা খেলা যায়। মামুন ভাই বল করছেন, রায়হান ভাই ব্যাটিং করবেন, দেখা যাক ফোর হতে পারে, ফোর হতে পারে এবং ফোর। যদিও এটা আরবের মধ্যে অনেক গাছ গাছ আছে, কাঁঠা গাছ, করোনার পরে এটা অনেক বেশি হয়ে গেছে, তারপরেও ঠিক আছে। আর দুই আবার আছে। কত রান হয়েছে?
রান একশো পঁচাত্তর, দশ ওভারের রান একশো পঁচাত্তর, অবশ্যই দুইশোর উপরে যাইতে পারে।
দুই ওভার না, দুই ওভার পঁয়ত্রিশ আমাদের শুরু করে দেবো।
হুম, দুইশোর উপরে যাইতে পারে।
এই তো আমার টার্গেট আমি কি বুঝি, আমি অনুমানিক করেছি একটা বছর
হ্যাঁ, ইয়ামিন বলতেছে আন্দাজে একশো পঁচাত্তর, ঠিকই একশো পঁচাত্তর হয়েছে। এখানে সবাই আমরা সবাই আমাদের বাংলাদেশি মানুষ, এখানে আমরা সবাই সুন্দর করে খেলি, কোনো কাবজাব নাই। শান্ত ভাই বল করছেন, দেখা যাক কি হয়। আলী ভাই ব্যাটিং ওয়াইড, না ব্যাটিং ব্যাট টাচ হয়েছে, কিন্তু বলটা অনেক অনেক লেগেছিল, মানে ওয়াইডে ছিল।
আরে হোয়াইটটা
আলী ভাই এরকমই করে। এই যে আমাদের আলী ভাই ব্যাটিং, এখন ব্যাট করবেন রায়হান। শান্ত ভাই বল করছেন, দৌড়াচ্ছেন, রায়হান ব্যাটিং খুব ভালো বল করতেছেন, অত্যন্ত চমৎকার বল করতেছে, অনেক সুন্দর বল। কি হয়েছে, তুমি বাইরে বাইরে করতেছো কি লিগা?
তুমি কো আমাদের এক বেকার ভাই।
এখানে আমাদের একজন ব্যাকার জনাব জাভেদ মিয়াদাত, ছয় হয় নাই,
ছয় ছয় ছয়
আউট হয়ে গেছে,
ছয় ছয়
হিট আউট হয়ে গেল গা,
হিট আউট হয়ে গেছে, হিট আউট হয়েছে।
এটা ইয়ে আউট হয়ে গেল, এটা
মানে ব্যাটসম্যান ছক্কা ঠিকই মারছে, কিন্তু পা ব্যাটের মধ্যে এই স্টাম্পে লেগে গেছে।
হিট আউট হিট আউট হয়েছে, আমি কিছু
এই আউটটা হয়েছে, এই সেরে ভেরি স্যাড।
এটা এটা উচিত হয়েছে বলটা স্লো দেয়া।
ব্যাটসম্যান খুব ভালো রান করছিল, যদিও ব্যাটসম্যানটা আমার ছোট ভাই, মাশাআল্লাহ ভালো খেলে, পাটা লেগে গেছে। এখন এখন ব্যাট করবেন আহ Tufazzal under Russell, under Russell bat করছেন, সবাই দেখেন।
এই বলের নিচে একটা আছে তো তোমার মামু
এখন আমাদের মামু, প্রিয় মামু তুফাজ্জল মামু, আমি ওকে ওনাকে ভালোবেসে আন্ডার রাসেল বলি।
আমরা আমরা আছে বলে রাখি হাতে একটা গিল গিল
সকালে তো আউট না হলে খেলাটা
আন্ডার রাসেল এখন বল করছেন, দেখা যাক কি হয়।
ওই রামা গেল
ও ব্যাট করছেন, চার হতে পারে, চার হতে পারে না, দারুণ একটা ফিল্ডিং হয়েছে,
তোমার বাড়ি এত যাও না, গতিও না।
খুবই খুবই সুন্দর।
ওইটা
এখন ব্যাট করবেন আমাদের প্রাণপ্রিয় মুরব্বী আলী ভাই, আমাদের প্রাণপ্রিয় মুরব্বী আলী ভাই ব্যাট করবেন।
ওই আমি সামনে
বোলিং শান্ত ভাই তার পরবর্তী বল করার জন্য প্রস্তুত। এই তো বল করতেছেন, বল করতেছেন এবং হোয়াইট, হোয়াইট, আরো একটি রান যোগ হলো স্কোরবোর্ডে। এই ওভারটা খুবই ভালো করছে,
হোয়াইট হোয়াইট
খুব ভালো একটা ওভার করছে, যদিও একটা দুইটা হোয়াইট ব্যাপার না, কিন্তু একটা উইকেট এবং তিনটা বল খাওয়ানো অনেক কিছু।
আছে না, হাতটা বুঝব
বোলিং এর পরবর্তী বল শান্ত, তারপর স্ট্রাইকে আলী, ব্যাট, কিন্তু এক্ষেত্রে একটি রান পাবেন, একবারের জন্য তাদের প্রান্ত বদল করতে পারবেন।
হ্যাঁ তিনটা
এখন ওমান টাইম, আমাদের কারেন্ট লোকেশন ওমান, তো লোকাল টাইম তিনটা পাঁচ, বাংলাদেশ সময় পাঁচটা পাঁচ। শান্ত বল, পরবর্তী বল এবং তোফাজ্জল অত্যন্ত চমৎকার একটি বল করছেন। আর সেই শেষে একটি ওভার সমাপ্তি হলো। সেই ওভারটা অত্যন্ত সুন্দর, মাত্র তিনটি রান দিলেন, একটি উইকেট। রান রানের খাতাটা তিনি আটকে দিলেন। এখন লাস্ট ওভার, একশত উনআশি রান, চারটি রান দিছেন, আগে পঁচাত্তর ছিল, এখন উনআশি হয়েছে। এই ওভারে শুধুমাত্র চারটি রান হয়েছে, একশত উনআশি, এগারো ওভার শেষ। লাস্ট ওভার আলী, দেখা যাক কি হয়। ক্যাচ হতে পারে, ক্যাচ হতে পারে, ক্যাচ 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 এবং ক্যাচ আউট, আউট হয়ে গেছেন।
হেলবা হেলবা কে গেলে
এখন আমাদের মাঝে উঠতেছেন বাতুকুতু, বাতুকুতু আব্দুল কাইয়ুম ভাইয়া, আব্দুল কাইয়ুম, আমরা তাকে ভালোবেসে বাতুকুতু বলি। আমাদের বাতুকুতু ভাই, এই তো দেখতে পারবেন এখন ছক্কার ছক্কার বন্যা। আলী ভাই আউট। এখন আমাদের ব্যাটিং করবেন বাতুকুতু ভাই। ও নেমেই ছক্কা ছক্কা ছক্কা, দারুণ শট, দারুণ শট। আমাদের বাতুকুতু ভাই দারুণ খেলে। আব্দুল কাইয়ুম ভাইয়ের ব্যাটে দারুণ একটা ছক্কা, দর্শক আপনারা দেখতে পাইতেছেন, দারুণ একটি ছক্কা, দারুণ একটি ছক্কা। ওভারের পরবর্তী বল, দেখা যাক কি হয়।
হুম
দেখা যাক আব্দুল কাইয়ুম ভাই ছক্কা আবার একটা দেখতে পারবো কিনা। ওয়াইড, এক্ষেত্রে একটি রান যোগ হলেন স্কোরবোর্ডে। দারুণ দারুণ দারুণ। আপনারা দেখতে পাইতেছেন আমাদের আব্দুল কাইয়ুম ভাইয়া খুবই চমৎকার একটি ব্যাট করেছেন।
একশো সত্তর আশি
ওভারের পরবর্তী বল ব্যাট করবেন আব্দুল কাইয়ুম ভাই, আমাদের বাতুগুতু তিনি, এবং নো বল, নো বল, এটা ফোর হতে পারে।
একশো নব্বই।
No ball free hit, no ball free hit, একটি রান, সিঙ্গেল। নো বল অনেকটি হয়েছে। এখন বল ফ্রি হিট, ব্যাটসম্যান তুফাজ্জল হরফে আন্ডার রাসেল, আন্ডার রাসেল মামু, মামু এখন আমাদের আমাদের প্রাণপ্রিয় আন্ডার রাসেল মামু। ওয়াইড মানে নো বলে কিন্তু ফ্রি হিটে এটা কিছু স্টাম্পে লাগছে, আউট হয়ে গেছে।
আরে কি করলো? ওই তুই কি করলি, কি করলি? আচ্ছা, ব্যাটসম্যান মনে করছিল এটা হোয়াইট বল, পরে ছেড়ে দিছে, স্টাম্পে লাগছে। ফ্রি হিট একটা বল হয়ে গেছে। ওভারের পরবর্তী বল, দেখা যাক কি হয়, ছক্কা আসবে কিনা তার ব্যাট থেকে। হোয়াইট, আরো একটি হোয়াইট, আরো একটি হোয়াইট,
ব্যক্তিত্ব গাছ।
কি বাল ছক্কা মারে না কা,
আরো একটি হোয়াইট।
খালি বল,
ছক্কা মারেন না কেন?
খালি করসবে চালাই।
আন্ডার রাসেল, আন্ডার রাসেল মামু বোলিং বল করতেছেন। তিনটা বল আছে বাকি আর উননব্বই রান।
No makeup.
দেখা যাক, বোলিং বল করতেছেন আন্ডার রাসেল মামু, ব্যাট করতেছেন এবং বাড়ি লিখছেন, কিন্তু লাভ হয় নাই।
এটা বাইরে না, কোনো কোনো বাইরে না।
একটা সিঙ্গেল, একটিবারের জন্য তাদের প্রান্ত বদল করতে পারবে। আমাদের প্রবাসী ভাইরা এখানে একটু বিনোদনের জন্য সবাই মিলেমিশে একটু খেলা খেলতেছি আমরা। এই যেখানে অনেকে বসে রয়েছে। এখন আমাদের বাতুকুতু ভাই, দেখা যাক কি হয়। এক ছক্কা না, আমরা আসলে খুবই হতাশ, হতাশ, আমরা হতাশ।
রাহেন যত আছে রাহেন।
হুম, ইয়া ইয়া তো বাড়িতে না।
আমাদের আব্দুল কায়ুম ভাই কি করে বুঝি না।
রাকিব কেমন একটা বল।
রাকিব কেস,
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আব্দুল কাইয়ুম ভাই, দেখা যাক কি হয়।
রাকিব কেসে
একটা ছক্কা নিয়ে আনতে পারে, একটা ছক্কা। হোয়াইট, হোয়াইট। এই যে দুবাইয়ের দেখা যায় আকাশে প্লেন কিভাবে উঠতেছে দেখেন আপনারা, কত চমৎকার ভাবে আমাদের উপর দিয়ে, মাথার উপর দিয়ে প্লেন যাইতেছে। এটা হচ্ছে কাতার অথবা দুবাই যাবে। এখানে এই রুটটা এখানেই ব্যবহার হয়, সবসময় প্লেন যায়। ওভারের শেষ বল করতে যাচ্ছেন, একটা ছক্কা হবে কিনা।
ওই লোকের জিনিস নেই দিবি।
ওভার শেষ, ইনিংসের সমাপ্তি। প্রথম ইনিংসে একশো।